তো হে অনাদি সত্য, চুপ করে থেকো না, কথা কও।
যেভাবে আপনারা সকলে ভালোবেসেছেন ছবিটা দেখে, সেটা দিয়ে তো বছর খুব সুন্দরভাবে আমাদের জন্য শেষও হলো, আবার নতুন বছর শুরুও হচ্ছে।
सच हमने बता दिया बख्शी बाबू, आपको सबूत देना है।
मैं সত্যান্বেষী हूँ। ধন্যবাদ।
সবাই হৈ হৈ করে দেখছেন, শুধু একবার নয় একাধিকবার দেখছেন, সবাই মিলে বাড়ির পরিবারের প্রত্যেকে মিলে বন্ধু বান্ধব মিলে দেখছেন। তাদের সবাইকে আমার তরফ থেকে অজস্র ধন্যবাদ।
আপনাদের খুব ভালো লাগছে, এটা ভেবে আমাদেরও খুব ভালো লাগছে, কারণ আমরা খুব কষ্ট করে খুব যত্ন করে একটা ছবি বানিয়েছি।
একটা মানুষ একটা গোটা বিশ্বযুদ্ধ ঘটিয়ে ফেলল, তাকে কি এত সহজে অবহেলা করা যায় সত্য?
তাই জন্য বেশি আর দেরি করবেন না, ছবিটা সে সবাই মিলে দেখে ফেলুন। সামনে বেশ কিছু ছুটি রয়েছে, মিস করবেন না।
যারা এখনো দেখেননি তাদেরকে বলবো হার হার বোমকেশ দেখুন, আপনাদের ভালো লাগবে।
আপনারা অবশ্যই করে দেখুন, আর নতুন বছর আপনাদের খুব ভালো যাক, সুন্দর যাক।
হাতে 15 মিনিট।
क्या बक रहे हैं?
আমাদের অঙ্ক মিলছে।
ये बनारस है, कलकत्ता नहीं,
সাউথ আমেরিকা।
क्यों चित्रचोर काम की बात करो।
खबर पक्की है।
যারা এখনো অব্দি Har Har বোমকেশ দেখেননি, প্লিজ তাড়াতাড়ি বড় পর্দায় গিয়ে Har Har বোমকেশ দেখুন আর জোরসে বলুন Har Har Byomkesh.
Har Har Byomkesh.
Har Har Byomkesh.
Har Har Byomkesh.
Har Har বলো।